Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টেনের বায়ুমণ্ডল দ্বিতীয় চ্যাপ্টার। সম্পূর্ণ আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, যা তোমাদের বোরিং হবে, তাই এই চ্যাপ্টারের কিছুটা অংশ আমি ভেঙে নিয়েছি। এক ধারণা, দুই উপাদান এবং স্তরবিন্যাস, এই তিনটে টপিক আজকে আলোচনা করব। পরবর্তী টপিকগুলি পরবর্তীকালে আলোচনা করব। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যারা চ্যানেলে আজকে প্রথম আছো এবং নতুন, তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকে লাল বেল টিপ বেল আইকনটি টিপবে, যাতে পরবর্তীকালে এই ধরনের আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাও। তো বন্ধুরা, দেরি না করে প্রথমেই আমরা আলোচনায় আসি আসি দেখো কি আছে, বায়ুমণ্ডল, অর্থাৎ বায়ু কথাটা যুক্ত আছে। বায়ুমণ্ডলের সঙ্গে বায়ু কথাটা যুক্ত আছে মানে বায়ু সম্পর্কিত বিষয়। তাহলে কী করবো? প্রথমে ধারণায় কী পাচ্ছি, ধরে নাও এটা একটা পৃথিবী, এটা পৃথিবী। তাহলে এই পৃথিবীকে ঘিরে যে অদৃশ্য একটা বায়ুস্তর প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে, পৃথিবীর ওপর থেকে এই ওপর দিকে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে অদৃশ্য বায়ুস্তর পৃথিবীকে ঘিরে রেখেছে অভিকর্ষের টানে, এ কি বলা হচ্ছে? বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডল কি তোমরা বুঝতে পারলে, সাধারণ ধারণা, পৃথিবীকে কেন্দ্র করে বা পৃথিবী পৃষ্ঠ থেকে উপর দিকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে অদৃশ্য বায়ুস্তর পৃথিবীর অভিকর্ষের টানে ঘিরে রয়েছে তাকে বলা হচ্ছে বায়ুমণ্ডল। এরপর আছে কি উপাদান। বায়ুমণ্ডল কি কি উপাদানে গঠিত, অর্থাৎ এই যে পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডল রয়েছে এই বায়ুমণ্ডলে কি কি উপাদান আছে। বায়ুমণ্ডল তিনটি উপাদান দ্বারা গঠিত। এক, গ্যাসীয়। গ্যাসীয় উপাদানের মধ্যে কি কি আছে? গ্যাসীয় উপাদানের মধ্যে আছে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং আর্গন নামক চারটে গ্যাস বায়ুমণ্ডলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট দখল করে আছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট দখল করে আছে। এর মধ্যে অক্সিজেন এবং নাইট্রোজেন হলো জীবমণ্ডল সৃষ্টির এবং জীবের বেঁচে থাকার মৌলিক এবং প্রাথমিক উপাদান, যা না থাকলে আজকে পৃথিবী পৃষ্ঠের উপর জীবমণ্ডল সৃষ্টি হতো না। এই উপাদানগুলি ছাড়াও কিছু নিষ্ক্রিয় gas, radon, krypton, xenon, helium, এই ধরনের গ্যাসগুলিও গ্যাসীয় উপাদানের অন্তর্গত। দু নম্বর কি আছে? দু নম্বর হচ্ছে জলীয় বাষ্প। বায়ুমণ্ডলের অন্যতম গুরুত্বপূর্ণ দ্বিতীয় উপাদান এই জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প উচ্চতা এবং অক্ষাংশ এর ভিত্তিতে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়ে থাকে। এই জলীয় বাষ্প কী করে? উপরে উঠে গিয়ে মেঘ সৃষ্টি করে, বৃষ্টিপাত ঘটায়, শিশিরকণা, তুষারকণা, কুয়াশা ইত্যাদি সৃষ্টিতে সাহায্য করে, যা বায়ুমণ্ডলের তাপমাত্রার উপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। তৃতীয় উপাদান কি? তৃতীয় উপাদান হচ্ছে অ্যারোসল। অ্যারো এবং সল তো কি? অ্যারো কথার অর্থ হলো বায়ু, এবং সল কথার অর্থ হচ্ছে কণা বা মৃত্তিকা। তাহলে অ্যারো কথার অর্থ হচ্ছে বায়ু এবং সল কথার অর্থ হচ্ছে কণা বা মৃত্তিকা। অর্থাৎ বায়ুমণ্ডলে ঘুরে বেড়ানো মৃত্তিকার কণাগুলি কি অ্যারোসল বোঝায়। কি কি কণা হতে পারে? কলকারখানা থেকে নির্গত বিভিন্ন রকমের কণা, গাড়ি ঘোড়ার ধোঁয়ার মাধ্যমে নির্গত বিভিন্ন কণা, লবণ কণা, মৃত্তিকার কণা যেগুলো হাওয়ায় ঘুরে বেড়ায় উড়ে বেড়ায় সেই কণা। তাহলে এই তিনটে মেন উপাদান হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান। তাহলে বায়ুমণ্ডলের ধারণা এবং উপাদান তোমরা বুঝতে পারলে। এরপর আমরা আসি বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলকে দুটিভাবে স্তর বিন্যাস করা হয়ে থাকে, একটা হচ্ছে উপাদান, উপাদানের ভিত্তিতে, একটা হচ্ছে উষ্ণতা ভিত্তিতে। এই দুটি ভাবে উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডল দুটি ভাগ, একটা হচ্ছে হোমোস্ফিয়ার, হোমোস্ফিয়ার বা সমমণ্ডল, যেটি শূন্য থেকে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এবং এই অংশে কি হয়, এই অংশে বায়ুর উপাদানগুলি প্রায় একই অনুপাতে অবস্থিত, তাই এটার নাম হচ্ছে হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। আর দু নম্বর হচ্ছে বিষমমণ্ডল, বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার, এটি অষ্টআশি কিলোমিটার থেকে দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। এই অংশে বায়ুর উপাদানগুলি বিভিন্ন অনুপাতে উপস্থিত। তাহলে এটা হচ্ছে এই উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে ভাগ করা হয়ে থাকে। এবার এই উষ্ণতার ভিত্তিতে যে ভাগটা আমরা দেখব, যেটার ছবি তোমাদের বইয়ের থেকে তুলে আমি পাশে ভিডিওর সঙ্গে দিয়েছি, তোমরা সেখানের সঙ্গে মিলিয়ে নেবে একবার এবং বই থেকেও মিলিয়ে নেবে। এই উষ্ণতার ভিত্তিতে যে ভাগটা আছে, সেই ভাগের যে অংশটা আছে সেই অংশের প্রথম তিনটে স্তর, অর্থাৎ উষ্ণতার ভিত্তিতে বিজ্ঞানী প্যাটারসন বায়ুমণ্ডলকে ছটি স্তরে বিভক্ত করেছিলেন। সেই ছটি স্তরের মধ্যে প্রথম তিনটি স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার, এই তিনটি স্তর হোমোস্ফিয়ারের মধ্যে পড়ে এবং বাকি যে তিনটে স্তর সেটি বিষমমণ্ডলের মধ্যে পড়ে। তাহলে প্রথম স্তরটা কি, আমরা এই উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস সেটা আমরা এখানে দেখে নিই। প্রথমে আছে কি স্তর? ট্রপোস্ফিয়ার, পুরোটা লিখছি না, ট্রপোস্ফিয়ার হচ্ছে এক নম্বর স্তর ট্রপোস্ফিয়ার। এটি কত থেকে কত কিলোমিটার বিস্তৃত? এটি নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে এবং মেরু অঞ্চলে বিভিন্ন রকম আছে। কোনো জায়গায় আছে কত? প্রায় আঠেরো কিলোমিটার, কোনো জায়গায় সাত থেকে আট কিলোমিটার, এরকমভাবে বিস্তার আছে। বায়ু এটা এটা তার বিস্তার কতটা উচ্চতা পর্যন্ত আছে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে আঠেরো কিলোমিটার বা সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত এই স্তরের বিস্তার আছে। এই ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য কি? যত ভূপৃষ্ঠ থেকে ওপর দিকে ওঠা যায় six point four degree centigrade হারে পার কিলোমিটারে তাপমাত্রা কমতে থাকে, যেটাকে কি বলা হয়ে থাকে? নর্মাল টেম্পারেচার ল্যাপস রেট বা স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার এখানে বলা হয়। এই স্তরে প্রায় নাইনটি পার্সেন্ট বায়ুমণ্ডলের উপাদান অবস্থিত, তাই এখানে ঝড় ঝঞ্ঝা প্রায় হয়ে থাকে, তাই এটাকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়ে থাকে। কি বলা থাকে?
ক্ষুব্ধ মণ্ডল বলা হয়ে থাকে এই অংশটাকে। এই অংশের তাপমাত্রা কমতে থাকে এবং যেখানে গিয়ে তাপমাত্রা সর্বশেষ কমে সেই অংশের, অর্থাৎ এই ট্রপোস্ফিয়ার স্তরের শেষ অংশের নাম হচ্ছে কি ট্রপোপজ, যার পর এই স্তরটার অস্তিত্ব থাকে না, অর্থাৎ এই স্তরটি এই ট্রপোপজেই শেষ হয়। এরপর আমরা আসি দু নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি ট্রপোপজের পর থেকে যে উচ্চতা পর্যন্ত বায়ুর তাপমাত্রা বাড়তে বাড়তে সর্বোচ্চ স্তরে পৌঁছায়, অর্থাৎ এই ট্রপোস্ফিয়ারে বায়ুর তাপমাত্রা কম ছিল আর স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে বায়ুর তাপমাত্রা বাড়বে, সর্বোচ্চ স্তরে পৌঁছায়, অর্থাৎ প্রায় জিরো ডিগ্রিতে গিয়ে পৌঁছায়, সেই অংশ পর্যন্ত বলা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এর বিস্তার কত? এর বিস্তার আপ টু আপ টু কত পর্যন্ত? পঞ্চাশ কিমি পর্যন্ত এর বিস্তার। এই অংশে বায়ুর তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে এবং এই অংশে বায়ু উপাদান কম থাকায় এখানে ঝড় ঝঞ্ঝা কিছু হয় না, তাই একে শান্ত মণ্ডল বলে। এখানকার বায়ুমণ্ডল শান্ত হওয়ায় জেট বিমানগুলি এই অংশের মধ্য দিয়ে চলাচল করে, তাই অনেক সময় আকাশের দিকে তাকালে জেট বিমানের ধোঁয়াগুলিকে এখানে দেখতে পাওয়া যায় অনেকক্ষণ ধরে। এই অংশের মধ্যে, অর্থাৎ এই যে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার অংশের মধ্যে বায়ুমণ্ডলে অক্সিজেনের তিনটি পরমাণু নিয়ে তৈরি হয় ওজোন স্তর, যে ওজোন স্তরটি আমাদের জীবজগতের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি ছাঁকনির মতো পৃথিবীর চারিদিকে ঘিরে রেখেছে। ছাঁকনির মতো ঘিরে রেখে কী করেছে? সূর্যের অতিবেগুনি রশ্মিকে পৃথিবীর ভেতরে আসতে দেয় না। তার ফলে আমাদের সমগ্র জীবজগৎ এই ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। এটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে অবস্থিত। চার্লস ফেব্রি ও হেনরি বুসন নামক দুই বিজ্ঞানী প্রথমে আবিষ্কার করেছিলেন এবং জেসি ফারম্যান নামক একজন বিজ্ঞানী এর অস্তিত্ব প্রমাণ করেছিলেন। এটি ডবসন ইউনিট এককে, অর্থাৎ ডিইউ, কি এককে মাপা হয়? ডিইউ, ডবসন ইউনিট এককে মাপা হয়, যেখানে এর ঘনত্ব দুশো ডবসন ইউনিট এককের নিচে নেমে যায়। লেস দ্যান দুশো ডবসন ইউনিট নিচে নামলে সেখানে ওজোন গহ্বর সৃষ্টি হয়, অর্থাৎ ওজোন স্তরটা পাতলা হয়ে যায়। আন্টার্কটিকা অঞ্চলে এই ধরনের ওজোন গহ্বর সৃষ্টি হয়, ফলে সেই অঞ্চলে মানুষের শরীরের উপর অতিবেগুনি রশ্মির প্রভাব বেশি দেখা যায়। যদিও আন্টার্কটিকা নামক অঞ্চলে কোনো রকম মনুষ্য প্রজাতি বসবাস করে না। তাহলে এই স্তরটি আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি যে উচ্চতায় শেষ হয় সেটি হচ্ছে স্ট্র্যাটোপজ।
স্ট্র্যাটোপজ। এই যে হোমোস্ফিয়ার আমরা স্তরটা বা সমমণ্ডল স্তরটা পড়ছি, তার মধ্যে তিনটে স্তর পড়ে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং তিন নম্বর হচ্ছে কি মেসোস্ফিয়ার। তাহলে একটা পড়লাম স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার এবং পড়ছি মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার স্তরটা কি? এই স্ট্র্যাটোপজের পর থেকে ওপর দিকে আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরের বৈশিষ্ট্য কি? এই স্তরে আবার তাপমাত্রা কমতে থাকে, যেখান পর্যন্ত তাপমাত্রা সর্বাধিক কমে সেই জায়গাটা এখানে উষ্ণতা কমতে থাকবে, যেখান পর্যন্ত তাপমাত্রা সর্বাধিক কমতে থাকে সেই অংশ পর্যন্ত হচ্ছে মেসোস্ফিয়ার। এই অংশের বৈশিষ্ট্য কি? এই অংশে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ডগুলি পুড়ে ছাই হয়ে যায়। তাহলে এই তিনটে স্তর কার অন্তর্গত? এই হোমোস্ফিয়ার বা সমমণ্ডলের অন্তর্গত। ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের পর এরপর আসছে আয়নোস্ফিয়ার। এই স্তরটার আরেক নাম কি? থার্মোস্ফিয়ার। এই স্তরে কি হয়? বায়ু তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে, যেখান পর্যন্ত সর্বোচ্চ উষ্ণতা পৌঁছায়, অর্থাৎ প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত, যেখানে বায়ু তাপমাত্রা পৌঁছায় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। এই অংশটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। এই অংশে কি হয়? বায়ুমণ্ডলের যে কণাগুলো থাকে, অতিবেগুনি রশ্মি থাকে, আলফা, বিটা, গামা, এই রশ্মিগুলি পরস্পরের সঙ্গে সংঘাতে ভেঙে যায় এবং এর মধ্যে থাকা ইলেকট্রন ও প্রোটনগুলি এরা পরস্পরের সঙ্গে সংঘাতের ফলে এবং আয়ন বিনিময়ের ফলে কি হয়? বিভিন্ন রকম আলোর বিচ্ছুরণ ঘটে, যেগুলোকে মেরু প্রভা বা মেরুজ্যোতি বলে। সুমেরু অঞ্চলে অর্থাৎ উত্তর গোলার্ধে এটার নাম হচ্ছে অরোরা বোরিয়ালিস এবং কুমেরু অঞ্চলের নাম হচ্ছে অরোরা অস্ট্রালিস। এই কি হয়? এই অংশে এই স্তরে বায়ুর কণাগুলি আয়নিত অবস্থায় থাকে, তাই এই স্তরটার নিচের অংশের নাম আয়নোস্ফিয়ার এবং এই স্তরের উপরের দিকের অংশের তাপমাত্রা এত দ্রুত বাড়ে তাই একে বলা হয় থার্মোস্ফিয়ার। তাহলে এই স্তরটার পর বিষমণ্ডলের পরের স্তর কি? এক্সোস্ফিয়ার। এই স্তরটা এই স্তরটার পরবর্তী অংশে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তরটি, এটি আয়নোস্ফিয়ারকে কেন্দ্র করে ঘিরে রেখেছে। এবং এই এক্সোস্ফিয়ার যদি এই স্তর সম্পর্কে বিস্তারিত তথ্য কিছু জানা যায়নি, এই স্তরটি আছে। এবং এরপরে পরের স্তরটির নাম হচ্ছে ম্যাগনেটো স্ফিয়ার, অর্থাৎ এরপর থেকে অর্থাৎ সাড়ে সাতশো কিলোমিটারের পর থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরটি পৃথিবী পৃষ্ঠকে কী করেছে? একটা চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে, কী এর মাধ্যমে? চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে পৃথিবীকে ঘিরে রেখেছে। তাহলে এটাই হলো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এতক্ষণ যে চ্যাপ্টারটি তোমাদের সঙ্গে আলোচনা করলাম সেই চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করছি। বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের বিস্তৃতি কত, বায়ুমণ্ডলের উপাদানগুলি কী কী, বায়ুমণ্ডলে কোন দুটি উপাদান সর্বাধিক পরিমাণে আছে, অ্যারোসল কী, উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলকে কী কী স্তরে ভাগ করা যায় ও তাদের বৈশিষ্ট্য উল্লেখ করো, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার কত, ক্ষুব্ধমণ্ডল ও শান্তমণ্ডল কী, জেট বিমান কোন স্তরে চলাচল করে, ওজোন স্তর কী, ওজোন স্তর জীবজগতের কোন উপকারে লাগে, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে আছে, উল্কাপিণ্ড কোন স্তরে পুড়ে ছাই হয়ে যায়, মেরুজ্যোতি বা মেরুপ্রভা কী। এই প্রশ্নগুলি তোমরা খাতায় প্র্যাকটিস করো। কোনো রকম সমস্যার সম্মুখীন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে।